এখন থেকে পর্তুগালের ওয়ার্ক পারমিট ভিসা হবে মাত্র বিশ দিনে। শুধুমাত্র তাই না, এখানকার কোম্পানির মালিকেরা কোনো ধরনের রিক্রুটিং এজেন্সি, কোনো ধরনের দালাল বা কোনো ধরনের মধ্যস্থতাকারী কাউকে ছাড়াই আপনাকে সরাসরি Bangladesh বা যে কোনো দেশ থেকে আপনাকে কিন্তু নিয়ে আসতে পারবে পর্তুগালে। সুতরাং আপনারা যারা ইউরোপের জন্য ওয়ার্ক পারমিট ভিসার জন্য বছরের পর বছর বা মাসের পর মাস ধরে ফাইল জমা দিয়ে থাকেন, তাদের কিন্তু সেই ভোগান্তি বা সেই সময় নষ্ট হওয়ার যে বিষয়গুলো সেটি আর থাকছে না। তো সবাইকে স্বাগত জানাচ্ছি এই দারুণ খবরটি দিয়ে নতুন এপিসোডে। আমি Lakmina Jesmin Soma, পর্তুগালের লিসবন থেকে। আমি মনে করি যে এটা এই মুহূর্তে ইউরোপের শ্রমবাজারে সবচেয়ে খুব দারুণ একটা খবর। এই কারণে বলবো যে এই ভিডিওটি অবশ্যই টেনে দেখবেন না এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যাতে অন্যরা এই সুযোগটি নিতে পারে। তো এখন আপনাদেরকে বিস্তারিত আমি তুলে ধরতে চাই, সেটা হচ্ছে যে গত সপ্তাহে এই যে কোম্পানি মালিকদের যে সংগঠন, Bangladesh এ যেমন ধরেন এফবিসিসিআই আছে, সেই কোম্পানির মালিকেরা এবং এখানকার ইমিগ্রেশন বিভাগ এবং সরকারের যে সংশ্লিষ্ট স্টেক হোল্ডাররা রয়েছেন তারা কিন্তু একটি বৈঠক করেছেন এবং এই বৈঠকে এই সিদ্ধান্তটি হয়েছে এবং এরই মধ্যে এই সিদ্ধান্তের ব্যাপারে তারা সমঝোতা সইও করে ফেলেছেন। এতদিন যেটা চালু ছিল সেটা হচ্ছে যে এই কোম্পানির মালিকরা চাইলেই বিদেশ থেকে কিন্তু হায়ার করতে পারতো না, কারণ তাকে প্রথমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি এই দেশে দিতে হবে এবং এই দেশে যদি সে কোনো কর্মী খুঁজে না পায় ওরকম যোগ্য কর্মী, তখন তার সাথে আরও কিছু শর্ত সাপেক্ষে কিন্তু সে বিদেশ থেকে কর্মী নিয়ে আসতে পারতো। রিক্রুট করার জন্য যে আমলাতান্ত্রিক জটিলতা, এটার কারণে তারা তাদের কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হয়। এই কারণে এই সব মধ্যস্থতাকারী পুরা বাদ, তারা সরাসরি আপনাকে রিক্রুট করতে পারবে বা আপনাকে হায়ার করে এই দেশে নিয়ে আসতে পারবে। এর এর ফলে যেটি হবে যে আপনারা যারা একদম নিজে নিজে প্রসেস করতে চান, কোনো দালাল ধরতে চান না, তারা কিন্তু এখন এই কোম্পানিগুলোতে সরাসরি আপনার জবের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনি যদি সিলেক্টেড হন তাহলে এই কোম্পানি আপনাকে যাবতীয় ডকুমেন্টস দিয়ে নিয়ে আসতে পারবে, মাঝখানে অন্য আর কেউই থাকবে না এবং সেটি মাত্র বিশ দিনের মধ্যেই সম্ভব হবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনার ধরেন ভাই ব্রাদার কেউ এখানে ব্যবসা বাণিজ্য করে, ছোটখাটো কোম্পানি আছে, এরকম মানুষ, এরকম কেউ কি আপনাকে সরাসরি হায়ার করে নিয়ে আসতে পারবে? এরকম ছোটখাটো কোম্পানির মালিকেরা কোন কোম্পানিগুলো এলিজিবল এটা নিয়ে আপনার অত চিন্তা করা লাগবে না। এক কথায় খুব সংক্ষেপে আমি যদি সহজে বলি তাহলে বলবো যে যেসব কোম্পানি বেশ বড় বড় কোম্পানি, এরকম কোম্পানি, এরকম তিরিশটা কোম্পানি মিলে এক একটা জোট, সেই সব জোটের সবার মিলে যদি আড়াইশো মিলিয়ন ডলার, আড়াইশো মিলিয়ন ইউরো তাদের ক্যাপিটাল থাকে, তাহলে একমাত্র তারাই এই সুযোগ পাবে। বাকি এত বেশি গবেষণা আপনার করার দরকার নেই, এটা কোম্পানিগুলোর ইস্যু। সরকার যেটি নির্দেশনা দিয়েছে এই কোম্পানির মালিকগুলোকে, সেটি হচ্ছে আপনার আপনাকে যদি তারা চাকরি দিতে চায়, আপনি যখন অ্যাপ্লাই করবেন আপনার জব কন্ট্রাক্ট, আপনার এখানে এসে আপনার যে অ্যাকোমোডেশন অর্থাৎ থাকার যে প্রুফ সেটি এবং একই সাথে বাকি যে ডকুমেন্টসগুলো সেইগুলো যদি এখানকার কোম্পানির মালিকেরা কি করবে, আপনার যে নির্দিষ্ট কনসুলার, ধরেন Bangladesh এর জন্য দিল্লিতে যে কনসুলেট সেবা দিয়ে থাকে আপনার portugal এম্বাসি, সেখানে প্রেরণ করবে। তারা একটা মেইল করবে আপনার ডিটেলস সহ। মেইল করার পরে মাত্র বিশ দিনের মধ্যেই কিন্তু ওই কনসুলার সেকশন আপনার এই ডকুমেন্টসগুলো ভেরিফাই করে এই কোম্পানিগুলোকে জানিয়ে দিবে যে আপনাকে ভিসা দিবে। তো এটা জানিয়ে দেওয়ার পরেই কিন্তু আপনার ভিসাটা একদম কনফার্ম হয়ে গেল এবং আপনি সেই ভিসা নিয়ে চলে আসতে পারবেন খুব ইজি। দ্বিতীয় আরেকটি পর্বে আপনাদেরকে আমি কোন কোন কোম্পানি এরকম এলিজিবল কোম্পানি যেখানে আপনি অ্যাপ্লাই করতে পারেন এবং সরাসরি তারা আপনাকে হায়ার করতে পারবে, এই কোম্পানিগুলোর লিস্ট আমি দিয়ে দিব এবং সেখানে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে আপনার সিভি তৈরি করবেন তার বিস্তারিত কিন্তু থাকবে। তো সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্ব এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে এতক্ষণ আমি ছিলাম Lakmina Jesmin Soma.